আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাকে যে লিঙ্কটা দেওয়া হয়েছে এই লিংক থেকে আপনি পিডিএফটা কিভাবে ডাউনলোড করবেন। তো আপনাকে যে লিঙ্কটা দেওয়া হয়েছে এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ধরেন এই লিঙ্কে এরকম একটা লিঙ্ক আপনাকে দেওয়া হয়েছে, ঠিক আছে? আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এভাবে আসবে। আপনার যদি অনেকগুলো জিমেল থাকে তখন এভাবে আসবে। তো আমি প্রথম জিমেলটা সিলেক্ট করব। এই যে আমার প্রথম জিমেল দেখা যাচ্ছে, এই যে প্রথম এই জিমেলটা আমি সিলেক্ট করলাম। আপনার মোবাইলে যদি অনেকগুলো জিমেল থাকে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। তো আমি ক্লিক করলাম, এভাবে নির্বাচন করলাম। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন ওকে, এই যে ওকে দেখতে পাচ্ছেন, এই যে ওকে, ঠিক আছে? ওকেতে ক্লিক করবেন। ওকে ওকে ক্লিক করলে এই যে লেখা আসছে request access from file owner. আপনি এখানে রিকোয়েস্ট অ্যাক্সেসে ক্লিক করবেন। তারপরে আমি ওটাকে অ্যাক্সেস করব। অ্যাক্সেস করার পরে আপনি ওই জিমেলটা আবার সিলেক্ট করবেন। দেখেন এখন এই পিডিএফটা ডাউনলোড হবে, এই পিডিএফটা এখন ডাউনলোড হবে। এই যে দেখেন আমি সিলেক্ট করলাম, তারপর ওকে। এই যে দেখেন এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা এই কর্নারে দেখতে পাচ্ছেন, এই যে এই কর্নার, এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা বিন্দু আছে। এই তিনটা বিন্দুতে ক্লিক করবেন। এই যে আমি তিনটা বিন্দুতে ক্লিক করলাম, করার পরে এভাবে আসবে, ঠিক আছে? এভাবে আসার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই যে এই ডাউনলোড যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমি যদি এখন ক্লিক করি এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি আপনার মোবাইলের ফাইল ম্যানেজারে গিয়ে এটা আপনি দেখতে পারবেন। ফাইল ম্যানেজারে যাবেন, সেখানে গিয়ে এই যে ডকুমেন্টস, ঠিক আছে, ডকুমেন্টে গিয়ে এটা আপনি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে শত শত বইয়ের পিডিএফ আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই লিংক থেকে খুব সহজে আপনারা পিডিএফটা ডাউনলোড করতে পারবেন।